Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সংসারে কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য আজকে ইন্টালী মার্কেট যাচ্ছি। তো ইন্টালি মার্কেটে এই দোকানটায় এলাম। তো এখানে যাবতীয় জিনিস পাওয়া যাবে, যেটা খুঁজবো হাতের কাছে সেটাই পাওয়া যাবে, সেই জন্য এই দোকানটায় ঢুকলাম প্রথমে। তো দোকানটায় কী কী আছে সেগুলো আপনাদেরও দেখাচ্ছি। তো এই ইন্টালি মার্কেটে আমি অনেক দিন পর এলাম, অনেক দিন বলতে অনেক বছর পর এলাম, প্রায় 2-3 বছর হয়ে গেল। 2-3 বছর পর আমি এখানে ইন্টালি মার্কেটে এলাম। তো কিছু কেনাকাটা ছিল সংসারে, তো মেয়েদের সবসময় কিছু না কিছু দরকার লাগে কেনাকাটা করার জন্য। তো যাবতীয় জিনিস এই দোকানটায় পাওয়া যাবে। তো যা যা পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি এবং যা যা আমি কেনাকাটা করব সেগুলো আপনাদের দেখাবো। তো এখানে নামি দামি কোম্পানির ব্র্যান্ড যত রকম জিনিস আছে, হটপট থেকে, ফ্ল্যাক্স থেকে, কেক মেকার থেকে, সব রকম এখানে পাওয়া যাবে। তো এখানে আমার একটা প্রেশার কুকার দরকার ছিল, তো এই প্রেশার কুকার ডিজাইনটা আমাকে খুবই ভালো লাগলো, বেশ হাঁড়ির মতন ডিজাইন। তো আমি এই প্রেশার কুকারটা নিয়ে নিলাম। আরও সাথে কিছু টুকিটাকি জিনিস লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো যা যা জিনিসপত্র নিচ্ছি সংসারের জন্য। তো এখানে বিল করতে বিল কাউন্টারে দিয়ে দিয়েছি জিনিসপত্রগুলো। এরপর আরেকটা দোকানে এলাম। তো এসে এখান থেকে আমি দুটো 20 লিটারে পানির জার নিলাম, নল ফিট করা পানির জার, সেটা বাড়িতে গিয়ে আপনাদের খুলে দেখাবো। তো এখানে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর রিক্সায় আবার চললাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অনেক দিন পর রিক্সায় উঠলাম, খুবই ভালো লাগলো।
আজকে যারা আমার চ্যানেলে নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো নিউ ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চেষ্টা করবেন ভিডিওটা পুরো দেখার জন্য। এরপর বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যা যা জিনিসপত্র সংসারের জন্য আমি কিনেছি। তো দেখুন, আমি বাড়িতে চলে এসেছি। এসে আপনাদের প্রথমেই দুটো জার দেখাচ্ছি, 20 লিটারে দুটো জার। আর যেগুলো কিনেছি সেগুলোও দেখাবো। তো এখানে ছোট প্লেট নিয়েছি, এর মধ্যে দালচিনি, এলাচ, পাঁচফোড়ন সব রকম জিনিসপত্র আন্দাজ মতন করে রান্নার জন্য কাজে লাগতে পারে। আর দুটো বোল নিয়েছি, তো এতে পারলে আটা ময়দা মাখিয়ে রাখতে পারা যায় বা মাইক্রোওয়েভে ব্যবহার করা যায়। তো এটা তো মাইক্রোওয়েভে আমি ব্যবহার করব না, এটা আমি আটা ময়দা ছানার জন্য এই দুটো বোল নিয়েছি এবং বোলের প্রাইসটাও আপনাদের দেখিয়ে দেবো, 95। এরপর যে 20 লিটারের জলের বোতলটা নিয়েছি বা পানির জারটা নিয়েছি, তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এতে এখনও অবধি নলটা ফিট করা হয় না, নলটা এর ভেতরেই রয়েছে, নলটা ফিট করে নেব। আর কাঠের চামচ নিয়েছি, হাতা নিয়েছি, স্প্যাচুলার নিয়েছি। তো এই কাঠের চামচটা খুবই ভালো লাগলো। আর এই চাটুটা বা হাতাটা বেশ ডিজাইনটা আমাকে ভালো লাগলো এবং এই কাঠগুলো বেশ পালিশ করা ভালো ভালো মতন, বেশ ভালোই লাগলো, সেই জন্য নিয়ে নিলাম। আর স্প্যাচুলারটাও খুবই ভালো লাগলো, নিয়ে নিলাম। আর যেটা নিয়েছি 3 লিটারের প্রেশার কুকার। তো আমার বাড়িতে যে প্রেশার কুকারটা ছিল সেই প্রেশার কুকার 3 লিটারটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম এসেছি যখন কি একটা 3 লিটারের প্রেশার কুকার নিই, সেই জন্য 3 লিটারের প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। তো প্যাকেট থেকে খুলে, বাক্স থেকে খুলে আপনাদের দেখাচ্ছি।
বেশ ছোট্টর মধ্যে প্রেশার কুকারটা আমাকে তো খুবই ভালো লাগলো এবং প্রেশার কুকারের ডিজাইনটা বেশ হাঁড়ির মতন, হাঁড়ির ভেতরটা যেমন গোল মতন হয়, তো এই প্রেশার কুকারের ডিজাইনটাও সেরকম গোল মতন। আমাকে তো খুবই ভালো লাগলো, সেই জন্য এই 3 লিটারের প্রেশার কুকারটা আমি নিয়ে নিলাম, প্রেস্টিজের প্রেশার কুকার। এরপর এখানে গ্যারেন্টির বই দিয়েছে, কত বছর গ্যারান্টি আছে, কিছু খারাপ হয়ে গেলে দোকানে গিয়ে আবার দেখাতে পারবো, বলতেও পারবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছে প্রেশার কুকারের সিটিটা, এই বইয়ের প্যাকেটের মধ্যেই দেওয়া আছে, দিয়ে সিল করা আছে। তো এখানে যা যা নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, তো দেখিয়েও দিলাম সবগুলোই যা যা নিয়েছি। সংসারে কিছু টুকিটাকি জিনিস কিনতে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, যা যা কিনেছি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট একটা লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন ভালো লাগলো কিনা আপনাদের। আজ এই পর্যন্তই, আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Thanks for watching my video. Take care.